এবার বলছে একটি চাকার পরিধি 5 মিটার। এবার তাকান কি দেওয়া আছে, এবার দেওয়া আছে পরিধি, পরিধি মানে 2 পাই আর, মানে পুরো 2 পাই আর এর ভ্যালু 5 দেওয়া আছে এবার। Okay fine, very good. 80 kilometre পথ যেতে, তার মানে ঘুরতে ঘুরতে অতিক্রান্ত দূরত্ব এস হচ্ছে 80 কিলোমিটার। কতবার ঘুরবে, ঘূর্ণন সংখ্যা এন, এটা বের করতে বলছে, বুঝছেন কিনা বলেন। এখন কি বলছি, ঘুরতে ঘুরতে অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু কত, টুয়াইস পাই আর ইন্টু হচ্ছে কি এন। এবার আমাদের বের করতে বলছে কি ঘূর্ণন সংখ্যা এন, তাহলে ঘূর্ণন সংখ্যা এন বের করতে বলছে, তাহলে এন রেখে দেন, বাকিগুলো সব এই পাশে পার করে দেন। তাহলে এই পাশে এস আছে থাকলো, আর এই 2 পাই আর এই পাশে গুণ ছিল, এই পাশে এসে ভাগ হবে, is equal to N. এবার মান বসাতে হবে, এস এর মান কত, এস এর মান হচ্ছে 80 কিলোমিটার। 80 কিলোমিটার, কিলোমিটারকে মিটার করার জন্য 1000 দিয়ে গুণ, নিচে টুয়াইস পাই আর, তাহলে 2 ইন্টু, আর দরকার নাই, দরকার নাই, 2 পাই আর, পুরো 2 পাই আর এর ভ্যালুই তো দেওয়া আছে 5, তার মানে পুরো 2 পাই আর এর পরিবর্তে 5 বসাবো, তাহলে পুরো 2 পাই আর এর পরিবর্তে 5 is equal to N. এখন দেখেন এই 5 দিয়ে এটাকেও কাটা যায়, এটাকেও কাটা যায়, সমস্যা নেই, কাটেন। এই 5 দিয়ে 10-এর মধ্যে যাবে দুইবার, আর এই দুইটা শূন্য বসে গেল 200। এবার এই 2 দিয়ে 8কে গুণ করলে 16, এখানে একটা শূন্য আর এখানে দুইটা শূন্য, মানে মোট তিনটা শূন্য, তাহলে 16,000 বার ঘুরবে। তাহলে উত্তর হচ্ছে 16,000 বার ঘুরবে। ক্লিয়ার? কতবার ঘুরবে? 16,000 বার। D number option is right. 16,000 বার ঘুরবে, তার মানে চাকাটি 16,000 বার ঘুরবে। ওকে, নেক্সট, একটি গাড়ির চাকার পরিধি 5 মিটার। দেখেন একটি গাড়ির চাকার পরিধি 5 মিটার, পরিধি মানে পুরো 2 পাই আর এর ভ্যালু 1 কিলোমিটার 500 মিটার। আসলে জিনিসটা এরকম বলা উচিত ছিল যে 1500 মিটার পথ অতিক্রম করতে, বলছে 1 কিলোমিটার 500 মিটার, বা এরকমও বলতো 1 কিলোমিটার ও 500 মিটার দূরত্ব অতিক্রম করতে। 1 কিলোমিটার 500 মিটার মানে 1 কিলোমিটার মানে কিন্তু 1000 মিটার, কিলোমিটারকে মিটার করতে হবে, 1000 মিটার আর হলো 500 মিটার, মানে মোট কত, মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 1500 মিটার, বুঝছেন? এই যে 1 কিলোমিটার 500 মিটার মানে 1 কিলোমিটার মানে 1000 মিটার, 500 মিটার মানে তো 500 মিটার, তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব 1500 মিটার। তাহলে ঘুরতে ঘুরতে অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু 1500 মিটার। পথ যেতে চাকাটি কতবার ঘুরবে? এই যে এখানে দাঁড়িয়ে আছে, এটা হবে না, এটা মিসিং, এটা একটু ভুল হবে, ওটা কেটে দিতে হবে। হ্যাঁ, দাড়িটা আবার যা পড়ে গেছে কখন, 60 নাম্বার না, আমি একটু বইয়ে দাগায় রাখি, 60 60 60। আচ্ছা, চাকাটি কতবার ঘুরবে কি চাইছে, ঘূর্ণন সংখ্যা এন কত। এখন আমরা জানি ঘুরতে ঘুরতে অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু কি, টুয়াইস পাই আর ইন্টু হচ্ছে এন। হ্যাঁ, যেহেতু এন বের করতে বলছে তাহলে এন রেখে দেন, বাকিগুলো পার করে দেন। তাহলে এই পাশে আছে এস, এই 2 পাই আর এই পাশে গুণ আছে, এই পাশে এসে ভাগ হবে, is equal to N. এবার এই এস এর মান কত, এস এর মান হচ্ছে দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব কত, 1 কিলোমিটার 500 মিটার, মানে মোট 1500 মিটার।
আর পুরো 2 পাই আর এর ভ্যালু দেওয়া আছে, এই যে পুরো 2 পাই আর পরিধি, এই যে পুরো 2 পাই আর 5 metre is equal to N. এই 5 দিয়ে 15-এর মধ্যে যাবে 3 বার, আর এখানে দুইটা শূন্য, তাহলে 300, তাহলে এন is equal to 300, তার মানে কতবার? 300 বার ঘুরছে, 300 বার ঘুরবে, তাহলে উত্তর 300 বার। C number option is right. Next, একটি চাকার পরিধি 8 ফুট, দেখেন এবার 8 ফুট, একটি চাকার পরিধি 8 ফুট, পরিধি মানে পুরো 2 পাই আর এর ভ্যালু, পুরো 2 পাই আর 8 ফুট, 1 কিলোমিটার পথ অতিক্রম করতে চাকাটি কতবার ঘুরবে? এই তো আরেক সমস্যা, পরিধি দিয়ে আছে ফুটে আর অতিক্রান্ত দূরত্ব এস দিয়ে আছে কিলোমিটারে। এখন এই দুইটাকেই কি করতে হবে, একই এককে নিয়ে আসতে হবে, সেম এককে। এখন ফুট থেকে আমি কিলোমিটার কনভার্ট আমার মনে নাই, আমি নিজেই মনে রাখি না আর কি। ফুট থেকে মিটার কনভার্ট করতে পারি, কিলোমিটার থেকেও মিটার কনভার্ট করতে পারি, তাই আমি ফুটকে মিটার বানাবো, কিলোমিটারকেও মিটার বানাবো। 1 কিলোমিটার মানে 1.6, 1 কিলোমিটার, 1 কিলোমিটার যে 1 kilometre is equal to 1.6 1 sorry 1000 metre, 1000 metre, 1 kilometre is equal to 1000 metre, mile মনে করছি। তাহলে এটা কিলোমিটার আছে, এটাকে মিটার কনভার্ট করতে পারবো, ফুটকেও মিটারে কনভার্ট করতে পারবো। এখন 1 ফুট, 1 ফুট সমান 3.28, 1 মিটার সমান, 1 মিটার সমান 3.28 ফুট, 1 মিটার সমান 3.28 ফুট, ঠিক আছে। আচ্ছা, তার মানে ফুটকে যদি মিটারে কনভার্ট করেন তাহলে 3.28 দিয়ে ভাগ করতে হবে, মিটারকে যদি ফুটে কনভার্ট করেন তাহলে 3.28 দিয়ে গুণ, কারণ 1 মিটার সমান যে 3.28 ফুট, তাহলে ফুটকে যদি মিটারে কনভার্ট করেন তাহলে 3.28 দিয়ে ভাগ। ওকে, আচ্ছা এবার দেখেন কি চাইছে, চাকাটি কতবার ঘুরবে, তার মানে ঘূর্ণন সংখ্যা এন চাইছে। তাহলে আমরা কি জানি, ঘুরতে ঘুরতে অতিক্রান্ত দূরত্ব S equal to twice pi r into হচ্ছে এন। তাহলে ঘূর্ণন সংখ্যা এন যদি বের করতে চান, এন রেখে দেন, বাকিগুলো পার করেন। তাহলে এই পাশে আছে এস, এই 2 পাই আর গুণ ছিল, এই পাশে এসে ভাগ হলো, is equal to ঘূর্ণন সংখ্যা এন। এই এস কত? এস হচ্ছে ঘুরতে ঘুরতে অতিক্রান্ত দূরত্ব 1 কিলোমিটার, এই কিলোমিটারকে মিটার করার জন্য 1000 দিয়ে গুণ। আর 2 পাই আর, এই 2 পাই আর পরিধি, পরিধি এই পুরো 2 পাই এর ভ্যালু 8 ফুট, তাহলে পুরো 2 পাই আর ইকুয়াল টু 8 ফুট। এই ফুটকে যখন আপনি মিটারে কনভার্ট করবেন তখন 3.28 দিয়ে ভাগ করবেন, 3.28 দিয়ে ভাগ। এখন 3.28 দিয়ে এখানে ভাগ করছেন, এটা উপরে চলে যাবে। তাহলে দেখেন 1 ইন্টু 1000, এই 3.28 চলে গেল উপরে, আর নিচে কত? নিচে হচ্ছে 8 is equal to হচ্ছে এন। আচ্ছা দেখেন এই পয়েন্ট তুলে দেন, পয়েন্ট তুলে দিলে পয়েন্টের জন্য 1, পয়েন্টের পর 2 ঘর 2টা শূন্য, এই 2 শূন্য দিয়ে 2 শূন্য কাটা। এবার 2 দিয়ে কাটেন, 2 দিয়ে, 2 দিয়ে কাটেন, 2 দিয়ে এটা 5 দুগুণি 10, এটা 4 দুগুণি 8। এবার 4 দিয়ে এটা কাটা যায় কিভাবে? যে 4 দিয়ে কাটতে হলে লাস্টের দুই ডিজিট, লাস্টের দুই ডিজিট 28, 28 4 দ্বারা বিভাজ্য, মানে এই সংখ্যা 4 দ্বারা বিভাজ্য, দেখছেন? তাহলে 32-এর মধ্যে 4 যাবে 8 বার, 4 8 32, আর পরে থাকলো 8, 4 দুগুণি 8 82। তাহলে 5 গুণ 82, তাহলে 5 ইন্টু 82, এটাই আমাদের উত্তর, যা আসবে তাই। 5 দুগুণি 10-এর শূন্য হাতে 1, 5 8 40 আর 1 41, 410। তাহলে এর মান 410 বার অ্যাপ্রক্সিমেটলি। কেন? কারণ ওই যে 1 মিটার ইকুয়াল টু 3.28, এরপরে আরো একটু আছে, তো 3.28 ফুট হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি। তাহলে এখানে 3.28 ফুট বসাইছেন, অ্যাপ্রক্সিমেট মান বসাইছেন, তাই উত্তরটা এক্স্যাক্টলি আসবে না। 410 না, 410ই তো আছে, 410ই তো আছে, সমস্যা নেই, 410ই আছে।